বিষয়ে আপনারা কোনো সিদ্ধান্ত নিয়েছেন?
এটা তো আমি বলেছি তো, আমি তো জিনিসটা হচ্ছে কি, ওই যে মাননীয় প্রধান উপদেষ্টা একটা অলরেডি দিয়েছেন ঘোষণা, যে একটা রেঞ্জ বলেছেন তো কোন সময়ের মধ্যে হতে পারে। আমরা সেটা ওইটুকু আমাদেরও জানা, এটুকুই আমরা সেটা সামনে রেখে কাজ করছি, যাতে ওই সময় যে কোনো সময় নির্বাচন হলে আমরা যাতে এইটা সুন্দরভাবে সুচারুরূপে ইলেকশনটা করতে পারি, সেই লক্ষ্যে আমরা প্রস্তুতি নিচ্ছি। তো আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ঘোষণা দিয়েছেন, সেদিনও পুলিশ সপ্তাহ উপলক্ষে পুলিশের ওখানে উনি সহযোগিতা চেয়েছেন একটা সুন্দর নির্বাচন। উনি একটা ঐতিহাসিক নির্বাচন বলছে যে বাংলাদেশের সর্বকালের সেরা নির্বাচন উনি উপহার দেবেন জাতিকে, সেই ওয়াদা উনি করেছেন। কেন করেছেন? আমাদের সবার উপর আস্থা আছে বলে তো করেছেন। উনি তো একা করবেন না, আমাদের নির্বাচন কমিশনের কর্মকর্তা কর্মচারীরা তো করবেন এটা। তো যাই হোক, সবে উনি যে ওয়াদাটা দিয়েছেন ওটা ওনার ওয়াদাটা লক্ষ্য করে আমরা কিন্তু এগিয়ে যাচ্ছি কাজে। তো
স্যার, আমার একটা প্রশ্ন হইল যে নির্বাচন কমিশনের অধীনে ভোটার আইডি কার্ড থাকবে কিনা অন্য মন্ত্রণালয়ে চলে যাবে, এবং স্থানীয় সরকার নির্বাচন আগে হবে না জাতীয় নির্বাচন আগে হবে?
এই প্রশ্ন তো বহুত আগে ফয়সালা হয়ে গেছে, এটা বহু আগে ফয়সালা হয়ে গেছে। এখনও তো আছে, আইডি কার্ড তো আছে, এইটা আমাদের ভোটার রেজিস্ট্রেশন কাজ তো আমরা আছি। তো এটা নিয়ে তো অনেক আলাপ আলোচনা হয়েছে। আর স্থানীয় সরকার ভার্সাস এটা, এই ডিবেটটা আগেও ছিল, পলিটিক্যাল লেভেলে এটা ডিবেট আছে। ওনাদের মাত্র সংস্কার কমিশনের রিপোর্ট দিল, এগুলো কনসেনসাস হবে, আইন কানুন চেঞ্জ হবে। এটা আমার কাছে মনে হচ্ছে না, এটা অনেক সময় সাপেক্ষ ব্যাপার। এটা তো স্থানীয় সরকার মন্ত্রণালয় ভালো বলতে পারবে, কারণ এটা তো ওনারা রিকোয়েস্ট করলে তখন ওনারা যখন তৈয়ার হবে, সব কিছু আইন কানুন চেঞ্জ টেঞ্জ করে যখন তৈয়ার হবে, রেডি হবে, তখন আমাদেরকে অনুরোধ করলে আমরা সেটা দেখব। কিন্তু আপাতত আমরা তো সংসদ নির্বাচন নিয়েই প্রস্তুতি চলছে আমাদের।
স্যার, দেশের বিভিন্ন অঞ্চলের আঞ্চলিক কর্মকর্তাদের সাথে তো মত বিনিময় করছেন, মূলত কি বার্তাটা তাদেরকে দিচ্ছেন আসলে?
বার্তা ওই একটাই, একটা সুষ্ঠু সুন্দর গ্রহণযোগ্য নির্বাচন দেওয়ার জন্য প্রস্তুত হন। আগের গত 15-16 বছরের অভিজ্ঞতা আপনারা দেখেছেন, নির্বাচন তো হয় না, নির্বাচন নামে কী হয়েছে আপনারা দেখেছেন। সুতরাং সেই জিনিস তো আর এদেশে হবে না, হতে দেওয়া যাবে না, যাবই না। মানে এটা সেটা ভুলে যেতে হবে, ওই ইতিহাস ভুলে যেতে হবে। এখানে নির্বাচন হবে এবং সুষ্ঠু নির্বাচন হবে ইনশাল্লাহ। তো আমার বার্তা হবে ওই যে বলেছিলাম আমি, মানে যে গত ভোটার ডেতে ওনাদের কাছে ওয়াদা করিয়েছি নিরপেক্ষভাবে, এই বার্তা হবে এটাই, নিরপেক্ষভাবে যাতে ওনারা সবাই কাজ করেন। আগে আইন ছিল, আইনের প্রয়োগ ছিল না, আইন ছিল, আইনের প্রয়োগ ছিল না। এবার আইনের প্রয়োগ হবে, সবার জন্য হবে, ভোটের সাথে সংশ্লিষ্ট যারা থাকবেন সবার জন্য আইনের প্রয়োগ হবে। এই ওয়াদা আমি করতে পারি আপনাদের জন্য। সুতরাং আইন অনুযায়ী আমরা চলবো এবং সেই মেসেজটা দিতে এসছে এবং আমার অফিসারদের সাথে একটু দেখা সাক্ষাৎ হলো। ওনারা এতদিন কষ্ট করে একটা ভোটার রেজিস্ট্রেশনের কাজ এটা সম্পন্ন করেছেন। তাদের আর তাছাড়া ফিল্ডের একটা সার্বিক অবস্থা তাদের সাথে মত বিনিময়ের মাধ্যমে আমি জানার চেষ্টা করব। সব কিছু ওই মিলিয়েই তো আমার এই সফরটা আর কি।
স্যার, রিটার্নিং কর্মকর্তা কি জেলা প্রশাসকরা থাকবে না নির্বাচন অফিসের লোকজন থাকবে?
এটা সুপারিশ দিয়েছে আমাদের নির্বাচন মন্ত্রণালয়, সেটা আমরা ভাবছি এটা, কারণ এটা তো প্রথমবারের মতো হবে। ওনারা লোকাল গভর্নমেন্টে থাকে, কিন্তু পার্লামেন্টে তো আমরা হয়তো পরীক্ষামূলকভাবে হয়তো একটা দেখবো, সেটা ভাবতেছি।
স্যার, একটা প্রশ্ন ছিল, এই যে আওয়ামী লীগ বিতাড়িত আওয়ামী লীগ কি এই নির্বাচনে আসতে পারবে? অর্থাৎ আপনি যে গ্রহণযোগ্য নির্বাচনের কথা বলছেন, সেখানে একটি দলকে বাইরে রেখে কি এই নির্বাচন অনুষ্ঠিত হলে কি গ্রহণযোগ্য হবে?
কঠিন প্রশ্ন আবার ছুড়ে দিলেন আপনি, কঠিন প্রশ্ন ছুড়ে দিলেন। দেখেন, এটা নিয়ে তো রাজনৈতিক বিতর্ক মাঠে দেখতেছেন। আমরা এই জন্য রাজনৈতিক, যেখানে রাজনৈতিকভাবে বিতর্ক চলে সেখানে আমরা জড়িত হতে চাই না। আমরা অত্যন্ত সযতনে রাজনীতি পরিহার করে এগিয়ে যাওয়ার চেষ্টা করছি। এই জন্য অনেকে আমাদের উপরে একটু মন খারাপ আছে যে আমরা এই যে সংস্কার কমিশনের সুপারিশ আমরা মানছি না বলে অনেকেই আমাদেরকে দায়ী করতে চায়। তা কিন্তু আমাদের একটা বড় ক্রাইটেরিয়া হচ্ছে যে সমস্ত সুপারিশের সাথে রাজনীতি সংশ্লিষ্ট আছে সেগুলো আমরা একটু সযতনে পরিহার করছি। এই যে একটা বিশেষ দল নিয়ে যে কথাবার্তা হয়, এটা রাজনৈতিকভাবে আগে ফয়সালা হোক, আমরা সব ফয়সালা হয়ে আইন কানুন চেঞ্জ টেঞ্জ হলে যদি পরিবর্তন হয় তখন আমরা সেভাবে ব্যবস্থা নিব। কিন্তু আমরা এইটাতে আমরা ইনভলভ হতে চাই না, এই বিষয়ে ইনভলভ হতে চাই না।
কিন্তু এটা তো স্যার এখতিয়ার তো আপনাদের স্যার, যে সকল রাজনৈতিক দলকে নিয়ে এক নির্বাচন করা, এই এখতিয়ারটা তো আপনাদের স্যার।
একটি আমরা সেটা তো আমরা চেষ্টা করতেছি তো, সেটা এখন রাজনৈতিক দল শুনেন, এই দেশে আইন কানুন যা হবে এগুলো রাজনীতিক সিদ্ধান্তের ভিত্তিতে হয়। এটা আমরা তো রাজনীতির বাইরে ইয়ে করতে পারি না। যদি সব দল মিলে সিদ্ধান্ত নেয়, একটা যে কোনো সিদ্ধান্ত নেয়, সেই সিদ্ধান্ত আমাদের মানতে হবে। সেই অনুযায়ী আইন হয় আমাদের মানতে হবে। আমরা কিন্তু we are guided by the constitution and the existing law. Law তো বানাবেন তো রাজনীতিবিদরাই বানাবেন, এটা ল বানাবেন। কারণ আইন কানুন যখন পরিবর্তন হবে, যদি হয়, সেটা সেই লক্ষ্যে ওনাদের কনসেনসাস ডিসিশন যখন আসবে সেটা নিয়ে সেই লক্ষ্যে সেভাবে কাজ হবে আর কি। আর আমরা এই নির্বাচন কমিশন ইন্ডিপেন্ডেন্ট মানে এই নয় যে ইচ্ছা মতো যা ইচ্ছা তা করতে পারো, সেটা তো আমরা মনে করি না। আমরা স্বাধীন, যে বাউন্ডারি হচ্ছে আইন এবং শাসনতন্ত্র, বুঝলেন না? এই যে এই আইনের বাইরে আমরা যেতে পারি না, বুঝলেন না?
স্যার, একটা বিষয় একটু জানতে চাই যে আপনারা ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে ইশরাক হোসেনকে মেয়র ঘোষণা করে গেজেট প্রকাশ করেছেন। এর পরপরই আমরা দেখলাম যে আইন উপদেষ্টা বললেন যে তাদের মতামত ছাড়াই আপনারা গেজেটটা প্রকাশ করেছেন। আমার কথা হচ্ছে স্যার যে ইশরাক হোসেনকে তো গেজেট প্রকাশ করছেন বেশ কয়েকদিন হলো, এখনো তার শপথ হয়নি। তো এই আইন উপদেষ্টার এই বক্তব্যের কারণে কি এটা ডিলে হচ্ছে নাকি আপনারা উদ্যোগ নিচ্ছেন?
না, আমি জানি না, এটা শপথ দেওয়ার দায়িত্বটা স্থানীয় সরকার মন্ত্রণালয়, ওনাদেরকে জিজ্ঞেস করেন। আমরা তো শপথ পড়ানোর কেউ না। সুতরাং ওইটা যে মন্ত্রণালয়ের দায়িত্ব তাদের কাছে জিজ্ঞেস করাটা ভালো হবে। এই জবাব তো আমরা দিতে পারবো না। আমরা আদালতের নির্দেশনা পালন করে গ্যাজেটটা প্রকাশ করেছি। 10 দিনের মধ্যে করতে বলেছিল। আমরা আদালতের আদেশ পেয়েছিলাম 15 তারিখ, এপ্রিলের 15 তারিখ। আমি বিদেশে ছিলাম, তখন আমার অফিস পেয়েছে। 10 দিন শেষ হয় 25 তারিখ। 25 তারিখ ছিল শুক্রবার, শুক্রবার ছিল, তো শুক্রবার দিন তো সম্ভব না। শনিবারও একদিন ছুটি গেছে। রবিবার দিন আমরা গ্যাজেটটা সন্ধ্যার সময় 5টা পর্যন্ত দেখে ওই লাস্ট ডেতে আমরা আদালতের রায় বাস্তবায়নের জন্য বাধ্যবাধকতা আছে, আইনি বাধ্যবাধকতা আছে। সুতরাং ওই আইনি বাধ্যবাধকতা মেনে আমরা ওই দশম দিনে আমরা সেই গ্যাজেটটা করে দিয়েছি। এখন শপথ দেওয়া না দেওয়া এটা অন্য মন্ত্রণালয়ের ব্যাপার, অন্য কর্তৃপক্ষের ব্যাপার, এটা ওনাদেরকে জিজ্ঞেস করলে ভালো হয়।
স্যার, আরেকটা প্রশ্ন ছিল যে স্থানীয় নির্বাচন আগে হবে না জাতীয় নির্বাচন আগে হবে?
সেই প্রশ্নটা দিয়েছি, সেই জবাব দিয়েছি।
স্যার, একটু একটা বিষয় একটু অ্যাড করতে চাই। আপনারা একটা চিঠি দিয়েছেন, আমরা জানি যে নির্বাচন অনুষ্ঠানের কার্যক্রমের অংশ হিসেবে বিভিন্ন মন্ত্রণালয়ে যে সমস্ত ভোট কেন্দ্র হবে সেই ভোট কেন্দ্রের যেগুলো সীমানা প্রাচীর নাই সেগুলো সীমানা প্রাচীর নির্মাণ করার জন্য এবং ভোট কেন্দ্র ক্ষতিগ্রস্ত আছে সেগুলোকে মেরামত করার জন্য। এই প্রক্রিয়াটা স্যার অগ্রগতি কতটুকু বা কতদিনের মধ্যে এগুলো করবেন?
কত মানে এটা আমরা করেছি কি মনে করেন, আমাদের যে জেলা কাউন্সিল আছে, যে জেলা পরিষদ আছে, উপজেলা পরিষদ আছে, ইউনিয়ন পরিষদ আছে, এরা তো বিভিন্ন প্রকল্প, ছোটো ছোটো প্রকল্প নেয়। তো আমরা তো ভোটের সেন্টার করি, বিভিন্ন স্কুল টিস্কুলে করি। এখন স্কুলে যদি দরজা জানালা না থাকে, আমার প্রিসাইডিং অফিসারদেরকে থাকতে হবে, পুলিশ অফিসারদের হয়তো রাত কাটাতে হতে পারে, আমার কিছু ভোটের বাক্স টাক্স থাকবে, দরজা জানালা না থাকতে পারে, অনেক সময় যে বাউন্ডারি হয়তো ভাঙা থাকে, এই সমস্ত থাকে। আমরা বলেছি যে আপনারা তো প্রকল্প এমন নিবে এমন নিবে, যে সমস্ত জায়গায় আমাদের সেন্টার হয় ভোটের, ওগুলাকে কেন্দ্র করে যদি আপনারা যদি প্রজেক্টগুলো নেন, তাহলে আমাদের কাজগুলো সেরে যাবে। তা আমাদের তো অবশ্যই ভোটের যখন ইলেকশনের শিডিউল ঘোষণা হবে, ওর মধ্যে তো আমাদের এগুলো তো বাছাই করে এগুলো রেডি করে রাখতে হবে। ধরুন এক্স্যাক্টলি দিনক্ষণ দিতে পারবো না, কারণ বিভিন্ন জেলা পরিষদ, উপজেলা পরিষদ, বিভিন্ন জনের তো বিভিন্ন টাইম লাইন। আমরা যত দ্রুত সম্ভব এই কেন্দ্রগুলো রিপেয়ার করে দেওয়ার জন্য তাদেরকে অনুরোধ করেছি।
স্যার, নির্বাচনের সময় কি উপজেলা নির্বাচন কর্মকর্তাদেরকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হবে কিনা? যদি না দেওয়া হয় তাহলে তো দিনের ভোট রাতেই হবে।
না, দিনের ভোট রাতে হওয়ার আর সুযোগ নাই, দিনের ভোট রাতে হওয়ার আর সুযোগ নাই। সে ওইটা আর সে ফিরে ফিরে আসবে বলে মনে করি না, অন্তত যতদিন আমরা আছি। এটা আপনি সেই ওয়াদা তো, কারণ আমি জানি তো, বললাম তো 3 নম্বর ক্রাইটেরিয়া তো ধরা খাবো তো, 3 নম্বরটা যেটা তো এখান থেকে পার পেয়ে গেল, ওখানে তো আমার তো বয়স 73 হয়ে যাবে, আর কদিন বাঁচবো ভাই? সুতরাং এখন তো আমার চাওয়া পাওয়ার কিছু নাই, দেওয়ার পালা। সুতরাং এই বয়সে এসে মৃত্যুর আগে এই দায় নিয়ে, এই 18 কোটি লোকের একটা দায় নিয়ে আমি মরতে চাই না। সুতরাং যা করবো ইনশাল্লাহ একদম সহি নিয়তে করব, সঠিকভাবে করব, আইন কানুন মেনে করব, বিবেকের সায় নিয়ে করব এবং একদম নিরপেক্ষভাবে কাজ করব। সে নিয়ে কাজ করে যাচ্ছি, কাজ করে যাব ইনশাল্লাহ। তাতে আমি কেউকে ব্যক্তিকে খুশি করার জন্য কোনো কাজ আমরা করছি না, কাউকে যে ফেভার করার জন্য কোনো কাজ করছি না, সম্পূর্ণ নিরপেক্ষভাবে আইন অনুযায়ী আমাদের বিবেচনায়, এন্টায়ার কমিশনের বিবেচনায়, আমাদের 5 জনের বিবেচনায় এবং আমার সেক্রেটারি সাহেবকেও ইনভলভ করি, সিনিয়র সেক্রেটারি সাহেবকে ইনভলভ করি আমরা সবসময়। ওনারও মতামত নেই, ওনার প্রশাসনে বহুদিন কাজ করেছেন, দক্ষ কর্মকর্তা, ওনারও পরামর্শ আমরা নেই, নিয়ে আমরা একদম যৌথ সিদ্ধান্ত নেই। এখানে কমিশনের মানে 5 জনের কমিশন, 5 জন একমত না হলে আমরা কোনো সিদ্ধান্ত নেই না। এটাই। সুতরাং আর আপনি চিন্তা করতে পারেন যে এখন কেউ দিনের ভোট রাতে চায় না, আমাদের কমিশনারদের মধ্যে কেউ চায় না, সবাই সম্পূর্ণ বিরুদ্ধে এটার। সুতরাং আমার তো অ্যাডভান্টেজটা আছে, ওটা আর হবে না, ওই চলে গেছে। আচ্ছা, এখন তো thank you very much, আমার তো এখন ওনাদের সাথে বসতে হবে একটু। Thank you very much, অনেক কথা বলে ফেলছি ভাই।
ধন্যবাদ আমাদের শ্রদ্ধেয় স্যারকে দীর্ঘক্ষণ আমাদের সাংবাদিক বন্ধুদের উদ্দেশ্যে বলার জন্য। আমি আমাদের সাংবাদিক বন্ধুদের সবিনয় অনুরোধ জানাচ্ছি, আপনারা।